রান্নার কালার সুন্দর করার জন্য কিন্তু ছোট ছোট কিছু টিপস ফলো করতে হয়। তো চলুন সেই টিপস সহ আজকে কাচকি মাছ রান্না করি। প্রথমে চুলায় দিয়ে দিচ্ছি তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, আর ছোটো মাছে কিন্তু পেঁয়াজ মশলা একটু বেশি দিলেই ভালো লাগে। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে, এটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু হালকা নাড়াচাড়া করে আর একটু পরবর্তী মশলাগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাকে একটু মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়া। এখন এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আশা করব আপনারা টিপসটা ফলো করবেন। আমি কোন স্টেপের পরে কোন স্টেপটা করছি সেটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনাদের রান্নাও অনেক অনেক বেশি সুন্দর হবে। সিম্পল কিছু টিপস। এখন আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আর ঝালটাও। তবে ছোটো মাছে কিন্তু ঝাল একটু বেশি হলে ভালো লাগে। এখানে আমি কাচকি মাছ খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে এখন আমি দিয়ে দিলাম। তেল মশলার সাথে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমেই যখন সংসার জীবনে ঢুকলাম একেবারেই রান্না পারতাম না, তখন ইউটিউবও ছিল না। নিজের চেষ্টায় রান্না শিখেছি, মার কাছ থেকে কিছু শিখেছি, শাশুড়ি মায়ের কাছ থেকে কিছু শিখেছি, এভাবে টুকটাক আমার স্টার্টিং। আচ্ছা যাক, এখন মাছটাকে আমি মশলার সাথে হালকা হাতে কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য কিন্তু খুব বেশি পানির দরকার নেই, সামান্য একটু পানি দিয়ে দিলাম। অল্প পানিতেই মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে মাখা মাখা করে রান্নাটা করব। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে যেহেতু ছোট মাছ। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিলাম। টমেটোটা চাইলে আপনারা আর একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে পারেন। আর টমেটোটা দেওয়ার পরে এই টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আমি হালকা করে একটু ঢেকে দিলাম। রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন নামানোর আগে জাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস দেবো, যেটা রান্নায় বিশেষ করে ছোটো মাছ, দেশি মাছ বা ভর্তায় মাস্ট যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ধনিয়া পাতা। টমেটো এবং ধনিয়া পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে। আর একটু ঢেকে দেব, ঢেকে আগুনটা বন্ধ করে দেব। এই তো হয়ে গেল খুব সহজেই। কিন্তু যদি রান্না স্টার্টিংটা কীভাবে হবে বা কালারটা কীভাবে সুন্দর আসবে সেগুলো না জানলে কিন্তু রান্না করাটা একটু কঠিন হয়ে মনে হয়, কিন্তু আসলে রান্না অত কঠিন কিছু না, খুবই আসলে আনন্দ নিয়ে রান্না করা উচিত। আর তাহলে কালার যদি সুন্দর হয় রান্নাও তাহলে অনেক বেশি মজার হয়। আর তেলটা যখন কষানোর সময় উপরে উঠে যাবে তারপরে বাকি স্টেপগুলো আমরা নিব, তাহলেই কিন্তু কালার খুব সুন্দর আসে। আর এখন রান্নাটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।